কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার স্কুল ছাত্র শামীম রানা বিমান তৈরি করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন। তার তৈরি করা বিমান ওড়ানো দেখতে প্রতিদিন ভিড় করছেন পার্শ্ববর্তী এলাকার মানুষ। বিস্মিত হন শামীমের প্রতিভা দেখে। শামীম রানা হাবিবপুর এলাকার কৃষক শহীদুল ইসলামের ছেলে। সে উপজেলার জসিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। শামীম রানা জানান, আকাশে বিমান যাওয়ার সময় তার মাথায় চিন্তা আসে, এত বড় বিমান কিভাবে আকাশে উঠতে পারে। এই চিন্তা থেকে লেখাপড়ার পাশাপাশি দীর্ঘ ৯ মাসের প্রচেষ্টায় ১৫,০০০ টাকা ব্যয়ে ৫৬ ইঞ্চি বিমান তৈরি করেন তিনি, যার ওজন প্রায় ১.৫ কেজি।
আমি যখন ছোট ছিলাম আমার মাথার উপর দিয়ে কয়েকটা প্লেন গেছে। প্লেন যাওয়ার পর দেখলাম এত ওয়েট নিয়ে এই প্লেনগুলো ওড়ে কেমন করে। যে হঠাৎ করে দেখলাম যে মোবাইলের মধ্যে দেখি, ইউটিউবের মধ্যে দেখি যে আমার মতো বয়সী, মানে একটু বড় হবে আর কি, বয়সী একজন প্লেন বানাইছে, প্লেন মানে আকাশে উড়াইতেছে, সে সফল হয়েছে। তখন আমি মনে মনে কল্পনা করলাম, ও যদি পারে তাহলে আমি কেন পারবো না। আমি এগুলো চেষ্টা করতে করতে যে আমার প্লেন এত দূর এত দূর হয়েছে আর কি। যদি সরকার যদি আমাকে যদি আরও যদি আর্থিকভাবে সহযোগিতা করে তাহলে আমি যাত্রীবাহী প্লেন বানাইতে পারবো।
শামীম রানা বিমান তৈরিতে ২২০০ কেভির দুটো মোটর, প্রোপেলার দুইটা, সার্ভে মোটর চারটা, FS-16 একটি ট্রান্সমিটার, তার সাথে একটা SF-16 receiver, cork sheet, PVC board, ছোট সাইজের ৬টি চাকা ব্যবহার করেছেন। এলাকাবাসীর প্রত্যাশা, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে শামীম বাস্তবে যাত্রীবাহী বিমান তৈরি করতে পারবে।
শামীম আমার পাশের গ্রামের ছেলে। সে এই অল্প বয়সে মেধা খাটিয়ে যে প্লেনটি তৈরি করছে এটি বিরল। সে যদি সরকারি কোনো সহযোগিতা পায় তাহলে হয়তো বা আরও বড় কিছু করার সম্ভাবনা আছে।
লেখাপড়ার পাশাপাশি তার মেধাকে কাজে লাগিয়ে এবং চেষ্টার মাধ্যমে একটা প্লেন তৈরি করছে এবং সেই প্লেনটা আকাশে ওড়ে। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে প্লেনটা দেখার জন্য। আমি সরকারকে বলবো যে তাকে, যেহেতু তারা দারিদ্র ফ্যামিলি থেকে, সো সরকার যদি তাকে সাহায্য সহযোগিতা করে আর্থিকভাবে, তাহলে সে ভালো কিছু করবে।
আর ছেলের এমন উদ্ভাবনে খুশি শামীমের পিতামাতা।
শামীম রানা দীর্ঘদিন থেকে একটা প্লেন তৈরি করতেছে পড়াশোনার ফাঁকে ফাঁকে। তারপরেও আমি মানা করি যে বাবা এটা কি তৈরি করতেছে, এটা করিও না। তারপরেও ও করে, কিন্তু এখন দেখি প্লেনটা ওড়ে। বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসে দেখার জন্য।
সে দীর্ঘ 6-7 মাস থেকে একটা প্লেন তৈরি করতেছে ককশিট দিয়ে। এখন দেখি যে প্লেনটা উড়ে, তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখে। আমার তো ভাই কৃষি মানুষ, টাকা পয়সা খুবই সংকটে। এতে যদি সরকার যদি কিছু অর্থনৈতিকের সহযোগিতা করতো, তাহলে আমার ছেলের মেধাটা কাজে লাগাইতে পারতাম।
আর ক্ষুদে শিক্ষার্থী শামীম রানার এমন প্রতিভায় জসিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়।
অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শামীম রানা তার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে উড়োজাহাজ আবিষ্কার করেছে। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে সার্বিক সহযোগিতা করব। সে যদি সঠিক নির্দেশনা ও পৃষ্ঠপোষকতা পায়, সেক্ষেত্রে সে তার লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের উপজেলা আইসিটি কর্মকর্তা জানান,
সে প্রযুক্তির ধারণা কাজে লাগিয়ে যে এরোপ্লেন তৈরি করেছে, যে জিনিসপত্র সমন্বয়ে সে অ্যাসেম্বল করেছে, অবশ্যই সেটা প্রশংসার দাবিদার। সে প্রযুক্তির এই ধারণাকে সে কাজে লাগিয়েছে, সে গবেষণা করছে। আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমি আইসিটি বিভাগের একজন কর্মকর্তা হিসেবে, আমি সরকারের একজন কর্মচারী হিসেবে এতটুকু বলতে চাই যে আমরা আমাদের পক্ষ থেকে তার জন্য সর্বাত্মক সহযোগিতা থাকবে। সে যেই ধরনের গবেষণা করতে চায়, যেই ধরনের কার্যক্রম নিয়ে সে কাজ করতে চায়, আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করব।
কুড়িগ্রাম ফুলবাড়ী প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাকিবুল আমিন, update TV.